আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে কালো আঙ্গুরের জুস। ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস হলে কিন্তু মন্দ লাগে না। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি ব্লেন্ডার জগ নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে আঙ্গুর। আমি কালো আঙ্গুর নিয়েছি 1 কাপ পরিমাণে। দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ হাফ চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণে। আর দিয়েছি এখানে আমি লেবুর রস, ভিটামিন সিতে ভরপুর। আর আঙ্গুরেও তো অনেক গুণাগুণ রয়েছে, আর কি বলবো। ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা পানি। দিয়ে দিচ্ছি এখানে মধু, 2 টেবিল চামচ পরিমাণে মধু দিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। জুসটা আমি ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে কালো আঙ্গুরের জুস। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।